এবারের লোকসভা ভোটে তৃণমূলের বড় প্রতিশ্রুতি ছিল ঘাটাল মাস্টার প্ল্যান। যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে দীর্ঘদিন ধরে ঘোষণা হচ্ছে, কিন্তু আদৌ ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন হয়নি। দেব তৃণমূল সাংসদ তিনি স্পষ্ট করেছেন অবস্থান, শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের জন্যই তিনি ফের সাংসদ হয়েছেন, ফের লোকসভায় লড়াই করেছেন এবং লোকসভা ভোটে জেতার পর তার একমাত্র লক্ষ্য থাকবে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা। তার মধ্যেই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে পদক্ষেপ শুরু করেছে রাজ্য। মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্ট পর্যন্ত। কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির এজলাসে আজ ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বড় ধাক্কা রাজ্যের। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে চরম ক্ষুব্ধ প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। রাজ্যের ঘাটাল মাস্টার প্ল্যানের রিপোর্টে একেবারে ক্ষোভ উগড়ে দিলেন, ক্ষোভে ফেটে পড়লেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বড় ধাক্কা রাজ্যের। বর্ষা এলেই ফি বছর একই ছবি থাকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে। বুক সমান জলে ডুবে যায় ঘাটালের বিস্তীর্ণ এলাকা। আর 6 বছর ধরে শুধু একই প্রতিশ্রুতি শোনেন ঘাটালবাসী। বন্যার জল যন্ত্রণা থেকে মানুষকে রেহাই দিতে কবে হবে ঘাটাল মাস্টার প্ল্যান? এবার সেই প্রশ্নের উত্তর চাইল খোদ কলকাতা হাইকোর্ট। ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন চেয়ে জনস্বার্থ মামলা দায়ের হয় হাইকোর্টে। সেই মামলা শুনানিতেই এদিন রিপোর্ট পেশ করে রাজ্য। আদালতে আবেদনকারীর আইনজীবীর দাবি, ঘাটালে বন্যা মোকাবিলায় কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগে ঘাটাল প্ল্যান হওয়ার কথা। কেন্দ্র টাকা দিলেও রাজ্য কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ। এরপরই মাস্টার প্ল্যানের রিপোর্ট তলব করেন বিচারপতি। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে রিপোর্ট পেশ করল রাজ্য। রিপোর্ট দেখে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম চরম অসন্তোষ প্রকাশ করেন বলে জানা গেছে। রাজ্যের আইনজীবীকে তীব্র ভর্ৎসনা করে তিনি বলেন, এই রিপোর্টে লেখা আছে যে বন্যার পর আপনারা কটা শাড়ি, বিছানার চাদর, লুঙ্গি, শিশু খাদ্য বিতরণ করেছেন, বিপর্যয় মোকাবিলা কিভাবে করেছেন সেটা লেখা আছে, কিন্তু মাস্টার প্ল্যান কিভাবে কার্যকর হবে বা কিভাবে এই বন্যা প্রতিরোধ করা যাবে তার বিষয়ে কিছুই লেখা নেই। তীব্র অসন্তোষ প্রকাশ করে ক্ষোভ উগরে দিয়ে রাজ্যের উদ্দেশ্যে বিচারপতির আরও মন্তব্য, আগামী বর্ষার আগে কিছু তো করুন, এখনই শুরু না করলে কিছুই করতে পারবেন না।
এই কাজ করতে গেলে আপনাদের অনেক কাজ করতে হবে। যন্ত্র কোথায় বসবে, কতজনকে পুনর্বাসন দিতে হবে, এলাকা দখলমুক্ত করতে হবে, এইসব তথ্য কোথায়? প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। এদিন রাজ্য সিএজি আলাদাভাবে রিপোর্ট পেশ করে হাইকোর্টে। সূত্রের খবর, রিপোর্ট দেখে চরম ক্ষুব্ধ হন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। কিভাবে আদৌ ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হবে তা নিয়ে 6 সপ্তাহের মধ্যে ফের রাজ্যের রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। উল্লেখ্য, 2024 সালের বন্যাতেই ঘাটালের বিস্তীর্ণ এলাকা বানভাসী হয়। বন্যা পরিদর্শনে যান খোদ মুখ্যমন্ত্রী mamatabanerjee। জল ছাড়া নিয়ে ডিভিসির উপর দায় চাপান তিনি। ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রের বঞ্চনার অভিযোগ তোলেন মমতা। মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, কেন্দ্র না করলে রাজ্যই টাকা দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। ঘাটালে লোকসভা নির্বাচনের আগে এবং ভোটে জেতার পরে তেমনটা প্রতিশ্রুতি দিয়েছিলেন তৃণমূলের তারকা সাংসদ দেব। আর নতুন বছর পড়তেই হাইকোর্টে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে তুমুল অস্বস্তিতে পড়ে গেল একেবারে রাজ্য। বড় ধাক্কা রাজ্যের। বর্ষার আগে কিছু তো করুন, বললেন প্রধান বিচারপতি। রিপোর্টে শুধুই লুঙ্গি চাদর হিসেব, এমনই কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন, তীব্র ভৎসনা করলেন রাজ্যকে প্রধান বিচারপতি T S. Sivagnanam. Ghatal master plan নিয়ে রাজ্যের তরফে রিপোর্ট পেশ করতেই তোলপাড়। রিপোর্ট দেখে একেবারেই সন্তুষ্ট নন বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে ওই রিপোর্ট পেশ করা হয়। প্রতি বছর বন্যায় ভাসে ঘাটাল। প্রশ্ন ওঠে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। mamatabanerjee জানিয়েছিলেন, কেন্দ্র না করলে রাজ্যই করে দেবে ঘাটাল মাস্টার প্ল্যান। এদিন রিপোর্ট দেখে হাইকোর্টের প্রধান বিচারপতি বলেন, আগামী বর্ষার আগে কিছু তো করুন, এখনই শুরু না করলে কিছুই তো করতে পারবেন না। এই রিপোর্টে উল্লেখ করা আছে বন্যার পর আপনারা কটা শাড়ি, কতগুলি বিছানার চাদর, লুঙ্গি, কতটা শিশুখাদ্য বিতরণ করেছেন, বিপর্যয় মোকাবিলা দপ্তর কিভাবে কাজ করেছে সেটা লিখে রেখেছেন। কিন্তু মাস্টার প্ল্যান কিভাবে কার্যকর হবে, কিভাবে এই বন্যা প্রতিরোধ করা হবে সেই বিষয়ে কিছুই লেখা নেই কেন? পরের বন্যার জন্য আগাম কি কোনো প্ল্যান আছে সেটা জানতে চান প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে ক্ষোভ উগড়ে দিয়ে বলেন, আমি কি জানতে চেয়েছি আপনারা কটা শাড়ি, কটা চাদর, কটা লুঙ্গি বিতরণ করেছেন? আমি জানতে চেয়েছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আপনাদের প্ল্যান কি, আপনারা কি ভাবছেন? পরবর্তী বর্ষার আগে, বন্যার আগে এই প্ল্যান চালু করতে আপনাদের পদক্ষেপ কি, সেটা নিয়ে আমি জানতে চেয়েছি। আপনারা কি রিপোর্ট দিয়েছেন? ক্ষোভ উগড়ে দিলেন প্রধান বিচারপতি।
প্রধান বিচারপতি আরও বলেছেন, এই কাজ করতে গেলে আপনাদের অনেক কাজ করতে হবে। যন্ত্র কোথায় বসবে, কতজনকে পুনর্বাসন দিতে হবে, এলাকা দখলমুক্ত করতে হবে, এই সব তথ্যগুলো কোথায়? প্রধান বিচারপতির মন্তব্য, প্রতিকারের চেয়ে প্রতিরোধ ভালো। 6 সপ্তাহের মধ্যে ফের রাজ্যের কাছে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। অর্থাৎ Ghatal master plan, Lok Sabha vote 2024, তার আগে বড় প্রতিশ্রুতি রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee সহ তৃণমূলের তারকা সাংসদ দেব। কেন্দ্র টাকা না দিলে রাজ্য নিজেরাই ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। লোকসভা ভোটে ফের জয়লাভ করেন দেব। তিনি স্পষ্ট করেন অবস্থান, আমি ভোটে দাঁড়িয়েছি, ফের লড়াই করেছি শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করার জন্য। তাই এবার ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়ন করব। এবছরের বন্যাতেও কিন্তু একেবারে নাজেহাল অবস্থা হয়েছিল ঘাটালবাসীর, একেবারে চোখের জলে নাকের জলে হয়েছিল। চরম দুর্দশার ছবি ধরা পড়েছে সংবাদ মাধ্যমে। কিন্তু সেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যখন বারবার প্রশ্ন উঠছে এবং কলকাতা হাইকোর্টে এই নিয়ে জনস্বার্থ মামলা হয়েছে, সেই মামলায় যে দাবি করা হয়েছে কেন্দ্র টাকা দিলেও রাজ্য গড়িমসি করছে, রাজ্য ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না, এমনই কিন্তু অভিযোগ জানানো হয়েছে রাজ্যের বিরুদ্ধে। তারপরেই রাজ্যের কাছে রিপোর্ট চেয়েছিলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আজ কিন্তু একেবারে রাজ্যের রিপোর্ট দেখে রাজ্যকে চরম নির্দেশ দিয়ে দিলেন, 6 সপ্তাহের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রিপোর্ট চাইলেন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এরপর কি পদক্ষেপ নিতে চলেছে রাজ্য? ঘাটাল মাস্টার প্ল্যান যেটা রাজ্যের বড় প্রতিশ্রুতি ছিল লোকসভা ভোটের আগে, দেবের একটা বড় প্রতিশ্রুতি ছিল, সেই ঘাটাল মাস্টার প্ল্যান কবে বাস্তবায়িত হয়, 6 সপ্তাহের পর কি রিপোর্ট দেয় রাজ্য আদালতে প্রধান বিচারপতির কাছে, কি হতে চলেছে আগামী দিনে, পরের বছরের বন্যার আগে কি ঘাটাল মাস্টার প্ল্যানের মুখ দেখবে ঘাটালবাসী? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।